একদম শক্তিশালী একটি Amol আপনাকে শিখিয়ে দেব। যদি সেই আমলটি কোরআনুল কারীম থেকে আপনি করতে পারেন, যে ব্যক্তি জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, তাকে শেষ করে দিবে। ধরুন আপনার শত্রু আপনার জন্য কিন্তু জাদুটোনা করে ফেলেছে, যার কাছ থেকে করেছে তাকেও ধরবে, যে করেছে তাকেও ধরবে। তাহলে বুঝতে পেরেছেন আজকের আমলটি কত গুরুত্বপূর্ণ অ্যান্ড কত শক্তিশালী একটি Amol আপনি শিখতে চলতেছেন। আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন জাদুগ্রস্ত হয়ে গেছেন, কুফরি কালাম করে ফেলেছে আপনার জন্য, আপনি কোনোভাবেই স্থির হতে পারতেছেন না, আজকের আমলটি বাড়িতে বসে বসে একদম সহজেই নিজেই নিজেই করুন। একদম মুজাররব একটি Amol, শক্তিশালী একটি Amol. একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। অ্যান্ড যারা নিউ এসেছেন, যারা নতুন এসেছেন, নতুন ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলে এসেছেন, একটা করে লাইক করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আমি একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাই বোন, জাদুটোনা হোক, কুফরি কালাম করা হোক, সব কিছুর জন্য আমাদের চাইতে হবে রবের কাছে। বিপদে পড়লেও আল্লাহকে ডাকেন, সুখে আছেন আল্লাহকে ডাকেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। যত বড়ই রোগ হোক না কেন, যত বড়ই জাদু জাদুগ্রস্ত হন না কেন আপনি, যত বড়ই কবিরাজ থেকে আপনার জন্য জাদুটোনা করা হোক না কেন, মেরা আজিজু, আপনি যদি কোরআনুল কারীমের মাধ্যমে রবের কাছ থেকে সহযোগিতা চাইতে পারেন, রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাদুটোনা কুফরি কালাম থেকে পরিত্রাণ দান করবেন। যেই ব্যক্তি জাদুটোনা করেছে, যার কাছ থেকে করেছে, তাকেও পর্যন্ত আল্লাহ ধ্বংস করে দিবেন, উচিত শিক্ষা দিবেন। সে কখনো আপনার বিরুদ্ধে আর জাদুটোনা করতে পারবে না, আর কখনো জাদুটোনা কুফরি কালাম করতেই পারবে না। এজন্য আল্লাহর কাছে চান ভাই, জাদুটোনা কুফরি কালাম বিপদ আপদ যতই আসুক না কেন, আপনি আমি যদি রবের কাছে চাইতে পারি, রব আপনাদের আমাদেরকে সাহায্য করবেন, মদত করবেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা।
ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ নিজে বলেছেন, বান্দা তোমরা যখন বিপদে পড়ে যাইবা, অভাবের মধ্যে পড়ে যাইবা, ঋণগ্রস্ত হয়ে যাইবা, ফাযকুরুনি আযকুরুকুম, যে সকল বালা মুসিবতের মধ্যে আমরা পড়ি না কেন, আমরা যদি রবের কাছে সাহায্য চাইতে পারি, আমরা যদি রবের কাছে দোয়া করতে পারি যে আল্লাহ আমার জন্য জাদুটোনা করা হয়েছে, আল্লাহ আমার জন্য কুফরি কালাম করা হয়েছে, আল্লাহ আপনি আমাকে এখান থেকে পরিত্রাণ দান করুন। আর আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে যারাই স্মরণ করবে আমি তাদেরকে স্মরণ করব। অর্থাৎ আপনি আমি যখন বিপদে বিপদের মধ্যে পড়ে আল্লাহকে ডাকবো, আল্লাহ আমি কিন্তু বিপদগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ বলেন ঠিক আছে, আমি তোর ডাকে সাড়া দিলাম, তোর দোয়া আমি কবুল করে ফেললাম। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেন বান্দা তুই যেহেতু আমাকে স্মরণ করলে আমিও তোরে স্মরণ করলাম, আমার স্মরণ একরকম, আমি আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ বিপদে পড়ে গেলাম। আল্লাহ বলেন আযকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করলাম, অর্থাৎ তোমাদের দোয়া, তোমাদের প্রার্থনা, তোমাদের মেসেজগুলো আমি আল্লাহ কবুল করে নিলাম। বুঝতে পেরেছেন? এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো, যখনই ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এটার অর্থ কি? যে আমরা যখন আল্লাহকে ডাকার মতো ডাকতে পারবো না, আল্লাহ আমাদের ডাকে নিশ্চয়ই ছাড়া দিবেন। আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, এজন্য তো রব আমাদেরকে দিতেও হ্যাঁ প্রস্তুত থাকার পরেও আল্লাহ আমাদেরকে দেন না। সম্মানিত দিনী ভাই বোন, যখনই আমরা বিপদগ্রস্ত হয়ে যাব, যেমন জাদুটোনা করা, কুফরি কালাম করা, এটাও কিন্তু অনেক বড় একটা বিপদ। যেমন এক ভাই কমেন্ট করেছিল যে হুজুর আমরা সৌদি আরবে থাকি, স্বামী স্ত্রী দুইজন, তো আমাদের শরীরের অবস্থা খুব একটা বাজে, খুব একটা খারাপ। উনি বলেছেন যে হুজুর এখন কিছু খাইতে পারি না, কিছু মনে রাখতে পারি না, আমাদের জীবনটা কেমন জানি ধ্বংস হয়ে যাচ্ছে। কুফরি কালাম এটা বড় একটা বলা মুসিবত, বড় একটা বিপদ বলতে পারেন। ওই সময়ের মধ্যে আল্লাহর কাছে যদি কোরআনুল কারিমের মাধ্যমে চাইতে পারেন, আল্লাহ দিবেন। আমরা তো এখন কোরআনুল কারিমই তেলাওয়াত করতে যাই না, রাইট? আমরা অনেকেই আছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুক, অথচ কোরআনুল কারিম শিখা এজ এ মুসলিম হিসাবে সেটা ফরজ আমাদের উপরে। আপনি চিন্তা করে দেখুন, সমাজে, আপনার এলাকায়, আপনার ঘরের ভেতরে কয়জন কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারে?
মির্জা গালিবের একটা কথা মনে পড়ে গেল। আমরা আসলে কেমন মুসলিম জানেন? আমাদেরকে আল্লাহ তাআলা সব দিয়েছেন না? মির্জা গালিব বলেন যে আমাকে অগণিত দিয়েছে, আমি তাকে গনে গনে ডাকবো কেন? মির্জা গালিবের কথাটা যদিও হাদিসের কথা না, কিন্তু কথাটা খুবই চমৎকার। দেখুন, আমরা যখন নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ কেউ পড়ে কেউ পড়ে না, বেশিরভাগ মানুষ নামাজ পড়েই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত কিছু দিয়েছেন, সুবহানাল্লাহ। দুইটা চোখ আল্লাহ আমাদেরকে দান করেছেন, দুইটা চোখের ভেতরে ছাব্বিশ কোটি ক্যামেরা আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এই যে আমরা কথা বলতেছি, গলার ভেতরে কোনো মেশিন নাই, আল্লাহর কুদরত ব্যবহার করে কথা বলতেছি। অগণিত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, গণে কখনো শেষ করা যাবে না। গণে যে শেষ করা যাবে না সেই কথাটাও রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে কোট করেছেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যা দিয়েছি শুকরিয়া আদায় করো, যদি শুকরিয়া আদায় না করো তাহলে আমি তোমাদেরকে শাস্তি দেব। অন্য আয়াতের ভেতর রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ আমাদেরকে যা যা নিয়ামত দিয়েছেন, লা তুহসুহা, তোমরা হিসাব করতে পারবা না, গণনা করে কন্ট্রোল করতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা এরপরে বলেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। মানুষ বড়ই নাফরমান, বড় জালেম। এজন্য মির্জা গালিবের কথাটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। উনি বলেন, যিনি আমাকে অগণিত দিয়েছেন, আমি ওনাকে গনে গনে ডাকবো কেন? আমার উচিত যে রব আমাকে অগণিত দিয়েছেন, যে আল্লাহ আমাকে অগণিত দিয়েছেন, আমিও তাকে অগণিত ডাকবো। সুবহানাল্লাহ, কথাটা খুব চমৎকার না? এজন্য ভাই বোন, আমরা যখন জাদুগ্রস্ত হয়ে যাব, যখন কেউ আমাদের জন্য কুফরি কালাম করবে, জাদুটোনা করবে, তখন আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে কোরআনুল কারীমের মাধ্যমে হচ্ছে দোয়া করা, প্রার্থনা করা যে আল্লাহ আমি জাদুগ্রস্ত হয়ে গেছি। ইনশাআল্লাহ দেখবেন, বিশেষ করে আজকের আমলটি যখন করবেন, আমি যে পদ্ধতিতে আমলটা আপনাদেরকে শিখিয়ে দেবো সেই নিয়ম মেনটেন করে যদি আমলটি করতে পারেন, যে ব্যক্তি জাদুটুনা করেছে, এক নাম্বার তার ক্ষতি হবে, তার দিকে ফিরে যাবে। নাম্বার টু, যে ব্যক্তি যে ব্যক্তির কাছ থেকে, অর্থাৎ ধরেন আপনার দুশ্মন কোনো কবিরাজের কাছে গিয়ে জাদুটুনা করেছে, তারও ক্ষতি হবে, যে করেছে তারও ক্ষতি হবে, মানে ফিরিয়ে দিবেন, আল্লাহ তাআলা ঘুরিয়ে দিবেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, জাদু টুনা কুফরি কালাম এগুলো যদি ফিরিয়ে দিতে চান, আজকের আমলটি আপনার জন্য। কিভাবে করবেন? প্রথম নাম্বারে বাজার থেকে একটা নতুন গামছা আপনি আনবেন, যেটা দিয়ে গোসল করার পরে শরীর আপনি মুছে থাকেন, সেরকম একটা গামছা হালাল টাকা দিয়ে আপনি কিনে আনবেন। ধরুন কোনো ব্যক্তির জন্য জাদুটনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, ওই সময়ের মধ্যে আপনি হচ্ছে বাজারে গিয়ে, অথবা আপনি যদি যেতে না পান কোনো ব্যক্তির মাধ্যমে একটা গামছা কিনে আনবেন। তবে অবশ্যই মাথায় রাখবেন সম্মানিত দিনী ভাই বোন, আমলটি যখনই করবেন অবশ্যই আপনার হালাল টাকা দিয়ে গামছা কিনতে হবে। আপনি কষ্ট করে ইনকাম করেছেন, আপনার হালাল টাকা, ওরকম টাকা দিয়ে একটা ভালো মানের গামছা কিনে আনবেন। আনার পরে যে ব্যক্তি আমলটি করবেন অবশ্যই তাকওয়াবান হতে হবে, নামাজি হতে হবে, গুনাহগার, গুনাহ ওপেনলি গুনাহ করেন ওরকম হতে পারবে না। গোপনে গুনাহ করা তো যাবেই না, ওপেনে অনেকে গুনাহ করেন, এগুলো করা যাবে না। অর্থাৎ গুনাহ থেকে যারা বেঁচে থাকে, পরহেজগার, কোরআন পড়ে, নামাজ পড়ে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন বেশি, এরকম ব্যক্তির মাধ্যমে আমল করার তদবির করার চেষ্টা করবেন। কিতাবের ভেতর আমি একটা বিষয় পেয়েছিলাম, সেটা হচ্ছে যার ভেতরে যত বেশি তাকওয়া, আল্লাহর খৌফ, আল্লাহর ভয়, ওই ব্যক্তির আমল তত তাড়াতাড়ি ফল ফলে বেশি। বুঝতে পেরেছেন? যেমন আমি যদি বলি আপনি বেশি আল্লাহকে ভয় করেন, আপনি আমল করলে তাড়াতাড়ি ফলাফল পাবেন। আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া, যে গুনাহ থেকে বেঁচে থাকে, কোরআন পড়ে, হাদিস পড়ে, হ্যাঁ, গুনাহ থেকে পরহেজ করে নিজেকে রক্ষা করে, এ সমস্ত মানুষগুলো তাদবির করলে, কোরআন থেকে আমল করলে অতি তাড়াতাড়ি ফলাফল পেয়ে যায়। তো এই জন্য আমল করার আগে গুনাহ থেকে বেঁচে থাকবেন, তওবা করবেন, ইস্তেগফার পাঠ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, গামছাটা আনার পরে কেবলামুখী হয়ে বসবেন, অবশ্যই উজু সহকারে আমলটি করার চেষ্টা করবেন। কেননা আপনি কোরআনুল কারিমের ভেতর থেকে যখন আমল করেন, সে সময় যদি আপনার উজু না থাকে, পবিত্র অবস্থায় না করেন, তাহলে আল্লাহ তাআলা তেমন একটা বেনিফিট নাও দিতে পারেন। এর জন্য প্রথম নাম্বার আপনি কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, দুরূদ শরীফ আপনি পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সূরাতুল কাউসার একশত উনিশ বার গনে গনে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একশত উনিশ বার পড়তে পারেন, একশত উনত্রিশ বার আপনি তেলাওয়াত করতে পারেন, তবে সহি শুদ্ধ করে সম্মানিত দিনী ভাই বোন। এরপর সূরা ফিল একচল্লিশ বার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এরপরে সূরা লাহাব উনত্রিশ বার, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এটি পড়বেন। এরপরে সূরাতুল কুরাইশ একুশ বার, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এটি একুশ বার পড়বেন। এরপরে শেষে তিনবার আবার darood sharif পাঠ করে গামছার মধ্যে আপনি একচল্লিশটি ফু দিবেন, যেটা বাজার থেকে নতুন কিনে এনেছেন ওটাতে একচল্লিশটি ফু দিবেন। আচ্ছা, একচল্লিশটি ফু দেওয়ার পরে গামছাটি যে ব্যক্তির জন্য জাদুটোনা করা হয়েছে, ধরুন আপনার জন্য জাদুটোনা করা হয়েছে, ওই ব্যক্তি একাকী ছয় মাস ব্যবহার করবেন। আপনি কয়েকদিনের ভেতরে আপনার জাদুটোনা কুফরি কালাম কেটে যাবে। এরপরে দেখবেন ছয় মাস যদি ওই গামছাটা নিজে ব্যবহার করেন, তাহলে দেখবেন যে যে ব্যক্তি জাদুটোনা করেছে তার ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি চোখে দেখবেন। আর যে ব্যক্তি থেকে জাদুটোনা করা হয়েছে তারও ক্ষতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ যারা যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।